আসসালামু আলাইকুম দর্শক, সিলেট ছাতক সুনামগঞ্জ ছাতক থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আমরা রয়েছি ছাতকে। ছাতক থেকে আজকের এই বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যেভাবে পানির স্রোত দেখতে পেয়েছেন আপনারা, প্রতি বছর আসলেই কিন্তু ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ, সিলেট বিভাগের মানুষ আতঙ্কে থাকে। কারণ বছরে তিন থেকে চারবার বন্যা আসে, সেই বন্যায় কিন্তু বাড়িঘর তলিয়ে যায় এবং পানিবন্দী হয়ে পড়েন লাখো মানুষ। সেই বছর আসলেই যখন বর্ষাকাল আসে তখন কিন্তু সেই যারা পানিবন্দী হয়ে যান তারা কিন্তু অনেকটাই আতঙ্কে থাকেন এবং বাড়িঘর সহ পানিতে তলিয়ে যায়। আমরা রয়েছি ছাতকে, সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি ফয়সাল আহমদ আছি এবং এই মুহূর্তে দেখানোর আমরা চেষ্টা করছি আজকের সর্বশেষ পরিস্থিতি। এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা, যে রাস্তায় এখন পর্যন্ত পানি রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে থাকবেন। আমরা আপনাদেরকে বন্যার সর্বশেষ পরিস্থিতি সিলেট সুনামগঞ্জ থেকে, ছাতক থেকে আমরা যুক্ত হয়েছি। সিলেট বিভাগ বর্ষাকালীন সময় সবসময় কিন্তু আসলে তারা আতঙ্কে থাকেন, কারণ অনেকজনের বাড়িঘর কিন্তু পানিতে তলিয়ে যায় এবং তারা কিন্তু গরু বাছুর সহ হাঁস সহ কিন্তু পানিতে ভাসিয়ে নিয়ে যায়। সেই আতঙ্কের দিন জীবনযাপন পার করছেন এই সিলেটের মানুষ, ছাতকের মানুষ, সুনামগঞ্জের মানুষ। আমরা সেই কষ্ট, দুর্ভোগ, এই যন্ত্রণা তুলে ধরার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি আপনাদেরকে দেখে দেখানোর জন্য। আমি যে রাস্তাটিকে রয়েছে সেই রাস্তা হচ্ছে আহ বঙ্গবন্ধু রাস্তা সেটাকে বলে, এবং এটা মুত্রিগড় একটি রাস্তা। আমি সেই রাস্তার সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা মনে করি জনস্বার্থে সেই নিউজগুলি করে থাকি, আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আমাদের এই।